Hello YouTube family guys, welcome to back to my YouTube channel. তো আজকে নিয়ে এলাম বন্ধুরা নিউ ব্লগ ভিডিও। তো ততক্ষণ আপনারা আপনার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখে যাবেন স্কিপ না করে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা আপনারা কোন টপিকের ভিডিও দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে যত যতটুকু সম্ভব আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আমি উদ্দেশ্য করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর প্লিজ বন্ধুরা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, বন্ধুদের কাছে দেখ ভিডিওটা শেয়ার করবেন যাতে দেখতে পারে ওরা ভিডিওটাও। টপিকের আবারও বলছি আমি রিপ্লাই করে, কোন টপিকের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, নাহলে তো আমি আর বুঝতে পারছি না আপনারা কোন টপিকের ভিডিও দেখতে পছন্দ করেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা নতুন দর্শকদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পুরনো যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটা, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য মন প্রাণ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ততক্ষণে নমস্কার সবাইকে আমার তরফ থেকে।